ক্লান্ত নাজমুল হোসেন শান্তকে ভিড় ঠেলে মাঠে নিয়ে যাওয়াটাই যেন ছিল সবথেকে বড় চ্যালেঞ্জ। দর্শকদের আবদার মিটিয়েছেন একটু আগেই। কয়েকজন দর্শকের নিজের মোবাইল ফোনটা নিজ হাতে নিয়ে ছবি তুলে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। ব্যাটের উইলোর এই শব্দগুলো শুনতে নিশ্চয়ই বেশ ভালোই লাগে, অথচ নাজমুল হোসেন শান্তর এই চরিত্রটা দেখুন। গ্লাভসটা ভিজে গেছে, অনেক সময় ধরে অনুশীলন করেছেন, ক্লান্ত হয়ে মাটিতে বসেও পড়েছেন। ততক্ষণে আর এক জোড়া নতুন গ্লাভস নিয়ে শান্তর পথে হাঁটা দিয়েছেন একজন স্টাফ, যিনি শান্তকে অনুশীলনে সাহায্য করছেন। কিছু সময় হামু দিয়ে বসে থেকে শান্ত আবারও নতুন করে অনুশীলনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। চলতি বছর 2024 সালে শান্ত ওয়ানডেতে রান করেছেন রেকর্ড ৭১.৫০ গড়ে, ভাবা যায়। অথচ এই শান্তই কিনা টেস্ট আর টি-20তে একেবারেই অর্ডিনারি, যে কারণে শান্তকে নিয়ে সমালোচনা, ট্রল সবকিছুই অনেক বেশি। পরিসংখ্যানের এই আলোচনায় অবশ্য একটু হলেও আশার ব্যাপার আছে, কারণ সামনে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটাও ওয়ানডে ফরম্যাটে। আর শান্ত তো ওয়ানডেতে গত এক বছরে অন্তত মাস্টার ক্লাস, ৭১ গড় তো সে কথাই বলে। শান্ত যদি নিজের স্বাভাবিক ওয়ানডের ফর্মটাও ধরে রাখতে পারেন, তাহলেও বাংলাদেশ দলের জন্য সেটা বড় কিছু হবে। কিন্তু শান্ত নিশ্চিতভাবেই সেটা নিয়ে খুব একটা খুশি না। খুশি না বলেই তো দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা এভাবেই নেটে অনুশীলন করে যাচ্ছেন, প্রতিনিয়ত ঘাম ঝরাচ্ছেন, একা একা বিশ্রাম নিচ্ছেন, আবারও ক্লান্ত হয়ে পড়ছেন, আবারও অনুশীলনে ফিরছেন। এভাবেই ঘন্টাব্যাপী শান্তর অনুশীলন দেখে একটা ব্যাপার নিশ্চিত, শান্ত নিজেকে পরিপূর্ণরূপে সব ফরম্যাটেই রাজা হিসাবেই দেখতে চান। যে ক্যালিবার শান্তর মধ্যে দেখা গিয়েছে, সেই সম্ভাবনা শান্ত বাস্তবে রূপ দিতে চান। অন্তত অনুশীলন দেখে সেটাই মনে হয়েছে। ক্রিকেটে একটা ব্যাপার খুবই চিরন্তন, form is temporary but class is permanent. Shanto নিজের ক্লাসটাকে পার্মানেন্ট করতে পরিশ্রম করে যাচ্ছেন। নিশ্চিত করেই এই পরিশ্রমের উত্তরটা শান্ত খুব সহসাই পেয়ে যাবেন। সেই সময়টুকুর জন্য অপেক্ষা করতেই হয়। তবে যে দর্শকদের সমালোচনা পাচ্ছেন শান্ত, তাদের প্রতি ভালোবাসাটাও বিলিয়ে দিচ্ছেন। কারণ ক্লান্ত এই শান্ত যখন অনুশীলন শেষ করে বের হয়ে আসছিলেন, তখন দর্শকদের ছবির আবদারগুলো না মেটালেই পারতেন। সময় নিয়েছেন, দর্শকদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছেন, তারপরেই ফিরে গিয়েছেন মাঠে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.